নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তো দেখো তোমাদের দাদাভাই ঝাড় দিচ্ছে আর আমি বিছনাতেই আছি। তার কারণ হচ্ছে আমি ভিডিও এডিট করছি আর তোমাদের দাদাভাই ও এডিট করে না, সেই জন্য সকালবেলা ঝাড় দিচ্ছে। আর এই যে সোয়েটার চুড়িদার পরে আমি শুয়েছি, তার কারণ কালকে 12:30টার সময় দিদির বাড়ি থেকে এসেছি। রাতে গিয়েছিলাম দিদির ওখানে, এমার্জেন্সি ছিল দিদি, তোমরা তো জানোই আমার দিদির ক্যান্সার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো দেখো বিছনাতেই ছিলাম, ছাগলের চিৎকার শুনতে পেয়ে দৌড়ে আসলাম। দেখো একটা আমার ছাগলের বাচ্চাকে মেরে ফেলেছে, অ্যাক্সিডেন্ট করছে টোটো দিয়ে। তাহলে কেমন লাগে, সকালবেলায় বিছনাতেই খবর পেয়েছি অ্যাক্সিডেন্টের খবর, তাহলে দিনটা কেমন যেতে পারে। কালকে তো সারা রাত, কালকে 12:30টায় এসেছি দিদির ওখান থেকে। দিদির অবস্থা একদমই ভালো ছিল না, আর আজকে এরকম হয়ে গেলো সকালে। জানি না এই সালটা এত খারাপ যাচ্ছে আমার, 24 সালটা পড়তে না পড়তেই এত দুর্দশা যাচ্ছে কপালে। এই যে কয়েকদিন পরে ছাগলটা, আমার বড় বড় ছাগলটা এরকম হলো, মানে ডাক্তার আনতে হলো, ওয়াশ করে বের করতে হয়েছে ছাগলের বাচ্চা। তারপর আজকে আবার একটা ছাগলের বাচ্চা মরে গেল।
ছবিটা লাগাও। এখন যাচ্ছি নদীতে বন্ধুরা, খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে। এখন দুপুরবেলা 1টা বাজে। ছাগলটা নিয়ে এখন নদীতে যাব, আর এই যে কাপড়গুলো কাচতে নিয়ে যাব, ওখান থেকে স্নান করে আসব। নাও। কি বলবো আর, বলার মতো ভাষা নেই। কোন দিক দিয়ে যাবো? চলো। ওই যে ও কান্না করছে।
আমার মনের অবস্থা এমন খারাপ যাচ্ছে যে আমি ভিডিও করার এনার্জিটা হারিয়ে ফেলছি। শুয়েছিলাম, রান্না বান্না কিছু তোমাদের কাছে শেয়ার করিনি। তো এখন যাচ্ছি, এই যে ছাগলটা নিয়ে যাচ্ছি নদীতে, এখন পুঁতে দিবে তোমাদের দাদাভাই, আর একবারে স্নান করে আসব। আমার কপালে কি এত লজ, জানি না কি হয়েছে, কার নজর লেগেছে। নজর তো লাগছে অবশ্যই, সময় আসলে সবই বুঝতে পারবে, সবই জানতে পারবে। তো দেখো আমরা স্নান করে এসেছি, এই যে কাপড়গুলো কেচে দিয়েছি। নদী থেকে স্নান করে একবারে চলে এসেছি। এখন ঠাকুর মানে পুজো করব, তারপর দেখি যদি ভিডিও করার এনার্জি থাকে তো ভিডিও করব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো এখন সন্ধ্যার সময় ফার্মের কাজ শুরু হয়ে গেল। সকাল আর সন্ধে বেশি কাজ করতে হয়। দুপুরবেলা এই যে যখন বড় হবে তখন দুপুরে একটু জলটা দিলে হয়, জলটা পাল্টে দেওয়া লাগে। আর সন্ধ্যের সময় এই যে ছিলকাটা, এটা পাতানটা ঘাটতে হবে, তারপর খাবার দিতে হবে, জল দিতে হবে। মাথায় একটা কি যেন তোমার, দেখি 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 দেখি, ইস মুখটা খালি মানুষের ভালো করতে হয় না। ঠান্ডা লাগছে বাচ্চাগুলোকে, গরম এখানে গরম। উল্টে গেছে আর উঠতে পারে না। উঠে উঠ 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 উঠ।
তো দেখো এখন তোমাদের দাদাভাই হচ্ছে জল দিচ্ছে ফিটারে, এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করব, আর বেশি বাড়াবো না, আর বেশি এনার্জিও নেই আমার আজকে ভিডিও করার। তো অবশ্যই কালকের ভিডিওটা দেখবে তোমরা, অবশ্যই আমি এক জায়গায় যাব, সেখানকার ভিডিও দিব, অবশ্যই অবশ্যই সবারই কাজে লাগবে ওই ভিডিওটা দেখলে। তো কালকের ভিডিওটাতে একটা সুখবর আছে, অবশ্যই দেখবে তোমরা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।